The Voice of Earth. Please subscribe now for new videos.
নমস্কার ফ্রেন্ডস, ভয়েস অফ আর্থ YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও। আজকে একটা লেটেস্ট আপডেট আপনাদেরকে দেবো, অবশ্যই কেবল সম্পর্কিত। খবরটা হচ্ছে যে ট্রাই তো নির্দেশ দিয়েই ছিল উনত্রিশ তারিখে, উনত্রিশ ডিসেম্বর চালু হওয়ার কথা, কিন্তু সেটা কিছু কারণে স্থগিত হয়েছিল কোনো একটা কারণে। তো আবারও বিষয়টি টোটাল সাজিয়ে গুছিয়ে আবারও ট্রাই আজকেই খোলাসা করলো। বিস্তারিত ভিডিওটা আমরা দেখব। আসুন, যেটা হচ্ছে Cable TV পুরনো ব্যবস্থা ছেড়ে পে চ্যানেল চালু করতে গিয়ে গ্রাহকদের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এবার তা কাটাতে উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় টেলিকম নিয়ন্ত্রণ সংস্থা Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই। এতদিন অনেকেই জেনে এসেছেন বা জানেন, নয়া ব্যবস্থায় একশো তিরিশ টাকায় এবং আঠেরো শতাংশ জিএসটি ধরে মোট একশো তিপ্পান্ন টাকা ষাট পয়সা গ্রাহকদেরকে দিতেই হবে, যার জন্য মিলবে একশোটি ফ্রি টু এয়ার চ্যানেল। কিন্তু ট্রাই জানাচ্ছে ন্যূনতম একশো তিপ্পান্ন টাকা ষাট পয়সা দিতেই হবে, এর মধ্যে ভুল কিছু নেই। তবে তাতে একশোটি চ্যানেল দেখা যেতে পারে। কেবল ফ্রি চ্যানেল নয়, এর মধ্যে ফ্রি এর পাশাপাশি পে চ্যানেলও থাকতে পারে। তবে বেশ কয়েকটি পে চ্যানেল নেওয়া হবে, তার জন্য নির্ধারিত দাম আলাদা করে মেটাতে হবে। তাহলে সুবিধাটা কোথায় হলো? ট্রায়ের নির্দেশ অনুযায়ী একশোটির পর পে চ্যানেল যুক্ত হলে পঁচিশটি পর্যন্ত অতিরিক্ত চ্যানেলের জন্য তাদের দাম ছাড়াও আরও কুড়ি টাকা ক্যাপাসিটি ফি হিসেবে দিতে হবে। কিন্তু একশোটির মধ্যেই পে চ্যানেলগুলি নিলে সেই কুড়ি টাকা লাগবে না, এটাও জানিয়ে দিল ট্রাই। একসময় সেটটপ বক্স বসিয়ে কেবল টিভির ডিজিটাইজেশনের উদ্যোগ নিয়েছিল কেন্দ্রীয় সরকার। সেই ব্যবস্থা চালুর কাছাকাছি বা চালু করতে গিয়ে কাঁচা খোলা অবস্থা হয়ে গেছিল কেন্দ্রীয় টেলিকম নিয়ন্ত্রণ সংস্থা Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের। পছন্দের চ্যানেল দেখার জন্য টাকা মেটানোর উদ্যোগ ফের শুরু হয়েছে। এবারও সেই কাঁচা খোলা অবস্থা থেকে নিজেদের ভুল ধরতে পারেনি ট্রাই। তাই প্রথমবার বেঁধে দেওয়ার সময়সীমা বদলাতে হয়েছে তাদের। চ্যানেল বা ব্রডকাস্টার, কেবল সংস্থা বা এমএসও এবং কেবল অপারেটর কোনো পক্ষই সঠিক পরিকাঠামো নিয়ে তৈরি না থাকায় বিপাকে পড়েন গ্রাহক বা দর্শক। পরিস্থিতি জটিল বুঝে গত উনত্রিশ ডিসেম্বর থেকে নয়া নিয়ম চালু করার রাস্তা থেকে পিছু হটে ট্রাই। বলা হয় আগামী ফেব্রুয়ারি থেকে চালু হবে নয়া নিয়ম। এবারেও যাতে সময়সীমা না ফসকায় তাই উদ্যোগী হয়েছে ট্রাই নিজেই।
তাই এবার নয়া নিয়ম নিয়ে বোঝানোর ভার নিয়েছে তারা নিজেরাই। গ্রাহককে এখন এস এম এস করে ট্রাই জানাচ্ছে। নতুন পদ্ধতিতে পছন্দের চ্যানেলের জন্য শুধু টাকা দেবেন গ্রাহক। সাধারণ মানুষের কাছে যে এস এম এস আসছে তাতে অবশ্য এক ফেব্রুয়ারি থেকে নতুন পদ্ধতি চালু হওয়ার বিষয়টি উল্লেখ নেই। এই ব্যাপারে বিশদে জানতে তারা কেবল অপারেটর বা কেবল সংস্থাগুলির মতো পরিষেবা প্রদানকারীদের সঙ্গে যোগাযোগ করতে বলেছে। আর বলেছে ট্রাইয়ের ওয়েবসাইটে চোখ রাখুন। যে কটি চ্যানেল দর্শক দেখবেন শুধু তার জন্যই দিতে হবে টাকা। এই নিয়ম চালু করতে উঠে পড়ে লাগে ট্রাই। কিন্তু তাড়াহুড়ো করার সেই নিয়ম শর্তগুলি নিয়ে বিভ্রান্তি তৈরি হয় সব মহলেই। প্রথম বিভ্রান্তি শুরু হয় একশো তিরিশ টাকায় জিএসটি ছাড়া একশোটি চ্যানেল দেখানো নিয়ে। বিষয়টিতে স্বচ্ছতার অভাব আছে বুঝে ট্রাই জানিয়ে দেয়, একশো তিরিশ টাকায় যে শুধু ফ্রি টু এয়ার চ্যানেলই দিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। সেখানে রাখা যেতে পারে নিজস্ব পছন্দের free to air channel, pay channel, যে কোনো পে চ্যানেল ঘোষিত প্যাকেজ বা এইসব ঠিকই, তবে এইচডি চ্যানেলের ক্ষেত্রে একথা কিন্তু গ্রাহ্যনীয় নয়। তাই এস এম এস দেখুন এবং সকলে সেই মতো এগিয়ে চলুন।
And that's the end of this news update. Friends, if you are not subscribed our channel, please subscribe and press the bell icon. Thanks so much for give your time. Bye bye.
So please like and share, comment and subscribe our channel. Thank you so much for watching.